মিষ্টি কুমড়ের অনেক রকম রেসিপি আমরা খেয়েছি, তবে আজকে একটি অন্যরকম একটা মিষ্টি কুমড়ের রেসিপি নিয়ে আমি হাজির হয়ে গেছি আপনাদের সামনে। তবে নমস্কার বন্ধুরা, Soma Cooks-এ সবাইকে স্বাগত জানিয়ে আজকে চলে এসেছি আবারও আপনাদের সামনে অন্য দিনের মতো। তবে আজকে আমি মিষ্টি কুমড় দিয়ে একটা লইট্টা শুটকির একটা রেসিপি করব, সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। তবে চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে রান্নাটা খেতে খুবই ভালো লাগে। আর এবার আমি মিষ্টি কুমড়োটাকে টুকরো টুকরো করে কেটে নিব, আর সঙ্গে একটা আলুও আমি দেব, বড় সাইজের একটা আলুও আমি কেটে নেব। এদিকে দেখুন আমি মিষ্টি কুমড়োগুলোকে এইভাবে টুকরো করে কেটে নিয়েছি, সঙ্গে একটা বড় সাইজের একটু আলুও দিয়েছি, কারণ মিষ্টি কুমড়োটা একটু নরম জিনিস, সঙ্গে একটু আলুটা না দিলে একটু ভালো লাগবে না। এদিকে নিয়েছি আমি কিছুটা রসুন আর কাঁচা লঙ্কা। রসুন কাঁচা লঙ্কাটাকে আমি একটু পেস্ট করে নেব। আর এদিকে এই যে লোটা শুটকিগুলোকে কি করেছি, কেটে আমি একটু হালকা গরম জলে সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করে নেওয়ার পর এবার কি করব, এগুলোর যে ভিতরের যে কাঁটাটা আছে সেই কাঁটাগুলোকে আমি বেছে শুটকি মাছটা দেওয়ার পর কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে এবার আমি এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দেব, আর দিয়ে দেব হাফ চামচ হলুদ গুঁড়ো।
এবার আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুগুলোকে। আলুগুলো একদম ছোট ছোট সাইজ করে কেটে নিয়েছি। এবার আলুর সাথে আমি এটাকে কিছুক্ষণ ভেজেও নেব, একটু ঢাকা দিয়ে দেবো এটাকে। তার আগে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা আর রসুনের যে পেস্টটা বানিয়ে নিয়েছিলাম সেই রসুনের পেস্টটা। এবার আমি এটা ঢাকা দিয়ে রাখবো, তাতে আলুটাও সেদ্ধ হয়ে যাবে আর মশলাগুলো খুব সুন্দর কষানো হয়ে যাবে। এদিকে দেখুন কিছুক্ষণ ঢেকে রাখার পর আলুগুলো কিন্তু আমার সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবারে দিয়ে দেব আমি ওর মধ্যে সামান্য একটু কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা দিয়ে নেড়ে চেড়ে তারপর দিয়ে দিচ্ছি আমি কেটে রাখা মিষ্টি কুমড়োগুলোকে। এবার মিষ্টি কুমড়োগুলোকেও দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে অল্প সময়ের জন্য ঢাকা দিয়ে দেব, যাতে ওর গায়ের থেকে যে জলটা বের হয়ে যাবে। আমি কিন্তু এক ফোঁটাও জল এটাতে দেব না, জল দিলে একটু অন্যরকম লাগে। জল ছাড়াই ওই যে সবজির যে জলটা বের হবে সেই জলেই ও সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। এবার গ্যাসের আঁচটাকে একদম লো করে দিয়ে আমি 3 থেকে 4 মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। তার আগে আমি একবার নেড়েও দিয়েছি। দেখুন এটা খুব বন্ধু হয়ে থাকেন, আমার রান্নাবান্নাগুলো দেখে থাকেন, তবে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল বোতামটি আছে সেটি অল করে আমার সঙ্গে থাকবেন। আর পুরনো বন্ধুদের জানাই অনেক ধন্যবাদ, ভালোবাসা। এইভাবেই সঙ্গে থাকবেন, পাশে থাকবেন আর ভালোবাসা দিয়ে যাবেন। আমার রান্নাটা কিছুক্ষণ এটাকে নাড়াচাড়া করে আমি একটা বাটিতে তুলে নিয়েছি। রান্নাটা আমার তৈয়ার হয়ে গেছে। তবে কেমন লাগলো বন্ধুরা আজকে রান্নার রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই একটা লাইক দিয়ে আর প্রিয়জনদের সাথে শেয়ার করে দেবেন। তবে আজকের মতো এই পর্যন্তই, বাই বাই।